আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আপনাদেরকে একটা ভালো মানের একটি তোষকের হিসাব দেওয়া হবে, যে তোষকটি আপনার হবে নরম, আরামদায়ক, খুবই সফট। আর আপনার এই তোষকটিতে আপনি ব্যবহার করলে আপনার পিঠে ব্যথা করবে না, কারণ এটা খুবই একটি আরামদায়ক একটি তোষক। আমাদের এই তোষকটি যদি আপনারা অর্ডার করতে চান তাহলে অর্ডার করার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ওই নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো চলেন আমি আপনাদেরকে একটি নরম আরামদায়ক সফট তোষকের হিসাব দিই। এই তোষকটি হচ্ছে 6 ফিট বাই 7 ফিট একটি তোষক। এতে আমরা তুলা ব্যবহার করব হচ্ছে ভালো মানের যে তুলাটি রয়েছে ব্লেজার তুলা, এই তুলাটি ব্যবহার করব। এটি এমনই একটি তুলা যে তুলাটি খুবই পাঞ্চ করে, হাওয়াই মিঠার মতো পাঞ্চ করে এবং বসে না, খুবই ভালো মানের একটি তুলা। এই তুলাটির যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার পিঠে ব্যথা করবে না। জাজিমের পরে ব্যবহার করতে পারবেন, এমনি নিচেও ফ্লোরও ব্যবহার করতে পারবেন। তো আপনার এই ভালো মানের তুলাটা দিয়ে যদি আপনি একটি তোষক তৈরি করতে চান তাহলে আপনার ইচ্ছা মতো আপনি তুলা দিতে পারবেন। তবে যেহেতু আমরা এটা জাজিমের উপরে দেওয়ার জন্য তৈরি করব সেজন্য আমাদেরকে 10 কেজি দিতে হবে। তো 10 কেজি দিয়ে যদি আমরা এই তোষকটি তৈরি করি তাহলে আমাদের তোষকটি যে টাকাটা আসবে, এই মানে তুলাটি 10 কেজি তুলা দিয়ে যদি আমরা এই তোষকটি তৈরি করি তাহলে আমাদের এই তুলার দাম কত আসবে, অনেকেরই প্রশ্ন থাকে। এখন আমাদের এই তুলার দাম হচ্ছে সাধারণত আপনার খোলা বাজারে বিভিন্ন দোকানে বিক্রি করা হয় এই তুলাটা 80 টাকা করে কেজি। তবে আমরা অনলাইনে সার্ভিস দিচ্ছি একটু কমে, কারণ অনলাইনে আপনি আমার কাছ থেকে কেন অর্ডার দিবেন? আপনার এলাকায় যদি আপনি কম দামে পান তাহলে আপনি আমাদের কাছ থেকে কেন নেবেন? তো এই জন্য আমরা ভালো মালটি দিচ্ছি এবং কম দামে সেল করতেছি। আমাদের সেল বেশি, লাভ কম। আমাদের কাস্টমার 10টা প্রয়োজন নেই, আমাদের কাস্টমার দরকার 5টা। তো 5টা দরকার নেই, আমাদের দরকার 2টা। তবে আমাদের কাস্টমারগুলো খুব কম দামে মাল পাক, ভালো মাল পাক, আমাদেরই এইটাই চাওয়া। তো এখন আমরা 10 কেজি তুলা দিয়ে ভালো মানের একটি তোষক তৈরি করব।
তো এই যে আপনার 80 টাকা দামের যে তুলাটি রয়েছে, এটা আমরা হচ্ছে গেন 70 টাকা করে দাম নিব। আমরা যদি এখানে দাম কমাই দিই তাহলে আপনার ডেলিভারি চার্জটা কমে যাবে। এই কারণে আমরা এখানে দাম কমাই দিচ্ছি যাতে আপনার মালটা ভালো পান এবং অল্প টাকার ভিতরে নিতে পারেন। তো 10 কেজি তুলার দাম 70 টাকা করে হলে 700 টাকা হচ্ছে তুলার দাম। তারপরে আমাদের লাগবে হচ্ছে কাপড়। আমাদের এই 6 ফিট বাই 7 ফিট একটা তোশক তৈরি করতে আমাদের কাপড় লাগবে 8.5 গজ। আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, দোকানে গেলে অনেক সময় 9 গজের কথা বলে, কেউ 10 গজের কথা বলে। আপনি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যদি কেউ আপনাকে কখনো বলে থাকে যে আপনার 9 গজ কাপড় লাগবে 6 ফিট বাই 7 ফিট একটা খাটে, তাহলে সে মিথ্যা বলতেছে। মাপ তো মাপই ভাই, 18 ইঞ্চিতে এক হাত, 36 ইঞ্চিতে এক গজ, এগুলো কেউ অস্বীকার করতে পারবে না। তো এই কারণে আপনার 6 ফিট বাই 7 ফিট একটি খাটে একবারে 100% 8.5 গজ কাপড় লাগবে। আপনি যাচাই বাছাই করে মাল ক্রয় করবেন। 8.5 গজ কাপড়ের দাম আমরা এই কাপড়টি বাজারে রয়েছে 70 টাকা 80 টাকা, 70 টাকা। আপনি যাচাই বাছাই করতে পারেন, আমি সত্য বলি না মিথ্যা বলি, আপনি যাচাই বাছাই করবেন, বাজারে গিয়ে দেখবেন যে এই তোষকের এই কাপড়টির দাম কত টাকা গজ। তবে আমরা কমে সেল করতেছি এই কারণে আমাদের কাপড়ের দাম নিচ্ছি আমরা 60 টাকা। আমাদের সীমিত প্রফিটে আমরা মাল সেল করতেছি। আমরা নিব 60 টাকা করে গজ। তো 8.5 গজ কাপড়ের দাম আমাদের এখানে আসতেছে আসতে 510 টাকা, 510 টাকা। আর আসতে কেন আপনার 700 টাকা, 7 5 1210 টাকা, 1210 টাকা। এখন আমাদের এই তোষকটি তৈরি করতে অবশ্যই মজুরি লাগবে। ভালো মানের সেলাই যদি আমরা দিতে যাই তাহলে ভালো মানের মজুরিটা অবশ্যই লাগবে। এখন কোথায় কত নেয় জানি না, তবে আমরা এই তোষকটি সেলাই করতে 250 টাকা নিই। অনেক জায়গা দাম বেশি নেয়, 300 টাকা নেয়, কেউ 350 টাকা নেয়, ঠিক আছে। তারপরে অনেকে 200 টাকাও নেয়, তবে আমরা 250 টাকা নিই, কারণ আমাদের সেলাইটি হচ্ছে গেন অবশ্যই ভালো, যেহেতু সব তো তোলা যাচ্ছে ভালো, কাপড় যাচ্ছে ভালো, এই জন্য আমাদের এই সেলাইটাও ভালো দিতে হবে। তাই 250 টাকা, তাহলে 1250 টাকা আর আসছে কেন 250 টাকা, এই 1460 টাকা। 1460 টাকার বিনিময়ে আপনি এত ভালো একটি তোষক পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর এই যে তুলাটি আমরা দিচ্ছি, এই তুলাটি আপনি আপনার এলাকায় দাম করে দেখবেন। তুলার কালার দেখে কখনো তুলা চেনা যাবে না, তুলার অবশ্যই টেম্পার দেখতে হবে। বেলেজার তুলার কিন্তু 1 নাম্বার 2 নাম্বার রয়েছে। আপনি যদি ট্রাই করেন যে আমি 1 নাম্বার 2 নাম্বার একটু ট্রাই করবো যে আসলে চেনা যায় কি না, আপনি দোকানে যে দেখবেন, কালার দেখে চিনবেন না।
না, ওইরকম কন্টেন্ট ক্রিয়েটার হলে হবে না, যাত্রা দাঁড় করে নিতে হবে।
একটা মানুষের নাম, দুইটা মানুষের নাম এক হতে পারে। আমার নাম শামীম, আর একজনের নামও শামীম হতে পারে, কিন্তু আমার ব্যবহার, কালচার ব্যবহার কিন্তু তার কালচার ব্যবহার কিন্তু এক না, কথাবার্তার ধরন এক না, ঠিক আছে? এই জন্য আপনারা কালার দেখে কখনো তুলা চিনবেন না, কালার পোশাক দেখে কখনো মানুষ চিনবেন না। আপনার অবশ্যই তার সাথে চলতে হবে, আপনার এই মালটি অবশ্যই ব্যবহার করতে হবে। ব্যবহার করলে আপনি বুঝবেন যে আসলে জিনিসটা কি ভালো নাকি খারাপ, ঠিক আছে? তো আমি মনে হয় আপনাদেরকে সঠিকভাবে বোঝাতে পারছি। যদি আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকে, কোনো কিছু জানার আগ্রহ থেকে থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। বিনা স্বার্থে আপনাদেরকে আমি ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব, বিনা স্বার্থে ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্ট করবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ঠিক আছে? আমি আপনাদের কাছে আমার কোনো চাওয়ার নাই, আপনারা যদি আমার কাছে না নেন তাতে কোনো সমস্যা নাই, তবে আপনাদের যে ভালো পরামর্শটা দিলাম এটা হচ্ছে কিনা আমার কাছে বড় বিষয়, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।